এত চমৎকার গেট যার বাড়িতে লাগানো হবে তার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে।
কমপ্লিট করতে পারবো।
তুরহান এন্টারপ্রাইজের সবসময় বেশ পরিমাণ গেট রেডি থাকে। এখানেও টেম্পার গ্লাস করা মসজিদের জন্য দুটো গেট আমাদের রেডি করা আছে, যেগুলো ধাপে ধাপে ইনশাআল্লাহ ডেলিভারি চলে যাবে।
আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চাঁদপুরের কচুয়ার উদ্দেশ্যে আমার প্রবাসী আব্দুর রহমান ভাইয়ের বাড়িতে এই চমৎকার লেজার কাটিং এবং টেম্পার গ্লাসের সমন্বয়ে করা মেইন গেটটি ডেলিভারি চলে যাচ্ছে। আপনারা যারা সাত ফিট বাই পাঁচ ফিটের সেমি পাল্লার গেট চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই গেটটি দূরের থেকে দেখতে পারেন। একটি পাল্লা আছে ছোট, আরেকটি পাল্লা আছে বড়, যেটাকে আমরা সেমি পাল্লা বলে থাকি। সবসময় এই বড় পাল্লাটি খুলবে, যখন মাল সামান ঢুকবে এই ছোট পাল্লাটিও খুলতে পারবে। আর ভাই কিন্তু আমাদের থেকে চমৎকার একটি লক লাগিয়ে নিয়েছে, যার প্রাইস পড়েছে তিন হাজার পাঁচশো টাকা। যে লকটি পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, খুবই সুন্দর আধুনিক দেখতে। চাবিগুলো প্রিমিয়াম কোয়ালিটির কোম্পানি দিয়ে দিয়েছে, খাঁজ কাটা চাবি। আর দর্শক বন্ধুরা, এটির ভিতরে টেম্পার সিল আপনারা দেখতে পাবেন। আমাদের প্রত্যেকটি টেম্পার গ্লাসের ডোরে টেম্পার করা সিল আপনারা স্পষ্ট দেখতে পারবেন। আচ্ছা, ভাইয়ের গেটটি কিন্তু পেছনে অ্যাম্বোস স্টিকার মেরে পেছন সাইডও টেম্পার গ্লাস নিয়েছে, তার ফলে কিন্তু বাহির থেকে ভিতরে কোনোভাবে। আর এত চমৎকার গেট যার বাড়িতে লাগানো হবে তার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। আমার খুবই ভালো লেগেছে দরজাটি কমপ্লিট করে, কারণ আমার দেখতেই খুবই ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা টেম্পার গ্লাস সহ অথবা টেম্পার গ্লাস ছাড়া এরকম ডিজাইন অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইন আমাদেরকে পাঠালে আমরা আপনাদের মনের মতো গেটটি কমপ্লিট করতে পারবো। তুরহান এন্টারপ্রাইজের সবসময় বেশ পরিমাণ গেট রেডি থাকে। এখানেও টেম্পার গ্লাস করা মসজিদের জন্য দুটো গেট আমাদের রেডি করা আছে, যেগুলো ধাপে ধাপে ইনশাআল্লাহ ডেলিভারি চলে যাবে। আপনারা যারা অর্ডার করতে চান নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ জুড়ে যেই রেটেই আপনারা পান না কেন, তুরহান এন্টারপ্রাইজের সবচেয়ে কম রেটে ভালো মানের উন্নত মানের মালামাল ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এরকম টেম্পার গ্লাস উভয় পাশে যদি টেম্পার হয়, মাঝখানে লেজার কাটিং প্লেট হয়, তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকা। লেজার কাটিং প্লেটের উপরে থিকনেসটা নির্ভর করবে। আব্দুর রহমান ভাইয়ের এটা আছে চার মিলি, যেটা লেজার কাটিং এবং দুই পাশে মোটা মানের টেম্পার গ্লাস অ্যাম্বোস সহকারে ভাইয়ের এটা খরচ পড়েছে আঠারোশো টাকা প্রতি স্কোয়ার ফিট। টোটাল গেটটি এসেছে তেষট্টি হাজার টাকার ভিতরে। দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।